মাত্র ১ ঘন্টায় ১ লক্ষ চাকরি দিলেন মোদিজি। তো সরাসরি আপনারা সমস্ত কিছুটা জানতে পারবেন কিভাবে দেওয়া হয়েছে, বাংলায় কবে দেওয়া হবে, এ নিয়ে কী জানানো হয়েছে, সমস্ত কিছুটা জানাবো। অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন। সরাসরি ১ লক্ষ চাকরি প্রার্থীকে তাদের নিয়োগপত্র ভার্চুয়ালি তুলে দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র modi এবং আরও অনেক কিছু জানানো হয়েছে, সমস্ত কিছুটা আপনি জেনে নিতে পারবেন আজকের এই ভিডিওতে। তো প্রধানমন্ত্রী মোদিজি কি বলেছেন সেটা আপনাদেরকে সরাসরি শুনিয়ে দেবো, তাই লাস্ট অব্দি দেখবেন, অন্যদের শেয়ার করে জানানোর চেষ্টা করবেন। তো চলুন সমস্ত দেখে দিচ্ছি। তার আগে বন্ধুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বাটন প্রেস করে পাশের বেলে ক্লিক করে নোটিফিকেশন সেট করবেন। যারা করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। তো প্রধানমন্ত্রী কি বলেছেন সেটা আপনি আগে শুনে নিন, তারপর আরও বিস্তারিত বুঝিয়ে দিচ্ছি।
आज 1 लाख से ज्यादा युवाओं को सरकार में नौकरी के लिए नियुक्ति पत्र दिए गए हैं। आपने कड़ी मेहनत से अपनी ये सफलता हासिल की है। मैं आप सभी को और आपके परिवार को बहुत बहुत बधाई देता हूं।
তো প্রধানমন্ত্রী কি বলেছেন সেটা আপনি সরাসরি শুনতেই পেরেছেন, এবার আরও বিস্তারিতটা আপনি জেনে নিন। দেখুন, বলা হচ্ছে ১ ঘন্টায় modi ১ লাখ চাকরি দিলেন, বাংলায় কবে হবে এমন সৌভাগ্য। চাকরির বিজ্ঞপ্তি এবং নিয়োগপত্র পাওয়ার মধ্যে দীর্ঘসূত্রতার অবসান চান প্রধানমন্ত্রী। তিনি বলেন, এই ব্যাপারে সরকার উপযুক্ত পদক্ষেপ করেছে। তিনি বলেন, বর্তমান সরকার গোটা প্রক্রিয়াকে স্বচ্ছ করে তুলেছে, পাশাপাশি নির্দিষ্ট সময়ের ভেতর নিয়োগ প্রক্রিয়াও সম্পূর্ণ করেছে। চাকরি নিয়ে বড় ঘোষণা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র modi. এবার কেন্দ্রীয় সরকারের চাকরির জন্য নির্বাচিত ১ লক্ষ মানুষের হাতে নিয়োগপত্র তুলে দেন তিনি। কেন্দ্রীয় সরকার রোজগার মেলা আয়োজন করেছিল, সেখানে ভার্চুয়ালি এই নিয়োগপত্র বিলি করেন নরেন্দ্র modi. ঠিক আছে, রোজগার মেলা যে আয়োজন করা হয়েছিল তো সেখানেই কিন্তু ভার্চুয়ালি নিয়োগপত্র বিলি করেন প্রধানমন্ত্রী modi. রোজগার মেলায় যারা যারা যোগ্য বলে বিবেচিত হয়েছে তাদেরকে কিন্তু সরাসরি নিয়োগ করা হয়েছে। ঠিক আছে, সোমবার থেকেই এই সঙ্গে তিনি কর্মযোগী ভবন সুসংহত কমপ্লেক্সের প্রথম পর্যায়ে শিলান্যাসও করেন। সূত্র বলছে, এই মিশনের অধীনে কর্মযোগীর বিভিন্ন উদ্যোগের মধ্যে সহযোগিতা এবং বোঝাপড়ার প্রসার ঘটাবে। সোমবার রোজগার মেলায় প্রধানমন্ত্রী নিয়োগপত্র প্রাপক ও তাদের পরিবার পরিজনকে শুভেচ্ছা জানান। তিনি বলেন, ভারত সরকারের তরফে যুব সম্প্রদায়ের জন্য চাকরির সুযোগ সৃষ্টি করতে অভিযান চলছে। এর সঙ্গে কিন্তু আরও বলেন, আরও আগামী দিনে প্রচুর চাকরি দেওয়া হবে, বেকারত্ব দূর করার জন্য কিন্তু আরও নানান উদ্যোগ নেওয়া হবে, সেই বিষয়টা কিন্তু জানিয়েছেন। এছাড়াও এবার প্রশ্ন থাকবে যে পশ্চিমবঙ্গে তাহলে কবে হবে? তো এক্ষেত্রে মুখ্যমন্ত্রী কিন্তু জানিয়েছেন ৫ লক্ষ চাকরি নেওয়া হবে। এবার কবে থেকে কী সমাচার এ নিয়ে কিন্তু এখনও পর্যন্ত ফাইনাল আপডেট আসেনি, তো যখনই আসবে জানিয়ে দেবো। এছাড়াও কেন্দ্র সরকারের যখনই আরও অন্যান্য আপডেট পাবো তৎক্ষণাৎ আপনাদেরকে জানিয়ে দেবো। তো এখান থেকে আপনার কি মতামত রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।